আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের উপার্জনকৃত ডলার সমূহ আপনারা আপনাদের প্রোফাইল বা পেজে কিভাবে দেখবেন। আমি সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। প্রয়োজনে আপনার পুনরায় টাইমলাইনে এটা রেখে দেন, পুনরায় আপনার কাজ আসবে। ওকে, সর্বপ্রথম আপনারা আপনাদের যে ফেসবুক প্রোফাইল আছে সেখানে প্রথমে আপনারা ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এভাবে আপনার সামনে একটা ইন্টারফেস শো হবে। ওকে, তারপর দেখবেন প্রফেশনাল ড্যাশবোর্ড।
পাপা আমাকে কিছু বলবা?
ওকে, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন।
পাপা আমাকে কিছু বলবা?
প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনার সামনে এভাবে একটা ইন্টারফেস আসবে। ওকে, এভাবে একটা ইন্টারফেস আসবে। হ্যাঁ, এই ইন্টারফেস স্ক্রল ডাউন করে আপনাকে একটু নিচে যেতে হবে। নিচে যাওয়ার পর আপনি আপনার এখানে বিভিন্ন টুলস পাবেন, আপনি সেটাকে স্ক্রল ডাউন করে একটু নিচে যেতে হবে। সর্বশেষ আপনি যেখানে দেখবেন ক্রিয়েটর সাপোর্ট, আপনি এখানে ক্লিক করবেন। ওকে, ক্রিয়েটর সাপোর্টে ক্লিক করার পর আপনার সামনে এখানে যেটা আসবে সেটা হচ্ছে মনিটাইজেশন। আমি আবার বলছি, এই মনিটাইজেশনে আপনারা ক্লিক করবেন। ওকে, মনিটাইজেশনে ক্লিক করার পর এখানে যে শর্টকাট অপশন আছে আপনার পে আউটস, আপনি এই পে আউটসে কি করবেন, ক্লিক করবেন। ওকে, পে আউটসে ক্লিক করার পর আপনি এখান থেকে পে আউটস ওভারভিউ আসবে। ওকে, এখানে আপনি দেখছেন এখানে আমার $1.48 ইনকাম হয়েছে। আপনি এবার এটা হচ্ছে আমার একটা গত 28 দিনের ইনকাম এখানে আছে। এখন আপনি এখানে অলরেডি আবার দেখছেন যে এই জায়গায় আমার 56 সেন্ট আছে। দেন আমরা ভিউতে ডিটেলস জানার জন্য আপনি স্ক্রল কাউন্ট করে দেখবেন এখানে ডেট অনুযায়ী, অর্থাৎ আমি আপনাকে বোঝাচ্ছি এখানে ডেট অনুযায়ী আপনার কোন মাসে কত, প্রতিটা ডেট অনুযায়ী। যেমন আমি 30শে সেপ্টেম্বর 49 সেন্ট ইনকাম করেছি। ওকে, এভাবে আপনি স্ক্রল ডাউন করে নিচে যাবেন।
ওকে, দেখেন এখানে আমি ব্রিক্স থেকে কত পেয়েছি, স্টার থেকে কত পেয়েছি এবং প্রত্যেকটার ইনকাম আপনারা দেখছেন। এভাবে প্রতিটা ইনকাম আপনার এই প্রোফাইলে শো হবে। তো সুতরাং আপনারা এভাবে আপনাদের ইনকামগুলো আপনারা <clears throat> check করতে পারবেন।